আমি শেরে বাংলার উপর আসলে কখনো বড় আকারে কিছু লিখিনি, সোহরাওয়ার্দীর উপর লিখেছি। সোহরাওয়ার্দী এবং শেরে বাংলা আবার আত্মীয় ছিলেন। শেরে বাংলার স্ত্রী এবং সোহরাওয়ার্দীর মামি বোন ছিলেন শুনেছি। পারভিন হাসান বলতে পারবেন এইসব বিষয়ে। আজকে যে শিরোনামটা, এইটার জন্য আমি জানি না ডেইলি স্টারে কে এই শিরোনাম তৈরি করেছে। এটা খুব শেরে বাংলার জীবন সম্পর্কে বেশ গভীর বোঝাপড়া এবং বাংলাদেশের আজকের পরিস্থিতির সাথে মেলানোর এই যে দূরদর্শিতা, এই মানে শিরোনাম বাছাইয়ে আছে। এটা সত্য যে শেরে বাংলার জীবন, বিশেষ করে তার জীবনের যে সোনালি সময় 35 থেকে 38, 39 এবং পরে 1954, এই দুই সময়ে তার যে সফলতা, ব্যর্থতা, তার সাথে বাংলাদেশকে মিলিয়ে পাঠ করা যায় এবং পাঠ করা জরুরিও। তবে এগুলো নির্মোহ হওয়া উচিত, এই পাঠগুলো। আমরা যদি শেরে বাংলা, সোহরাওয়ার্দী, যোগেন মণ্ডল, আবুল হাশিম, আবুল মনসুর আহমেদ সবার আলোচনা শুনি বিভিন্ন জায়গায়, প্রশংসাই শুনি। তো আমাদের এই যে গুরুত্বপূর্ণ ব্যক্তিদের শুধু প্রশংসা শুনে শুনে একসময় মনে হয় যে তাহলে বাংলাদেশের এত দুরবস্থা কেন, এই দুর্দশা কেন? আসলে ওনাদের তো কোথাও না কোথাও ভুল হয়েছে। সেই ভুলগুলো কোথায়, ওনাদের প্রতি সম্মান জানিয়ে, শ্রদ্ধা জানিয়ে, ওনাদের জীবনের বিভিন্ন কাল পর্বের সেগুলো যদি ভুলগুলো বা টানাপোড়েনগুলো যদি শনাক্ত করতে আমরা না পারি, তাহলে আমরা কিন্তু এগোতে পারবো না। ইতিহাসের আড্ডার কাছে আমার অনুরোধ থাকবে যে আলোচনাগুলো যেন ক্রিটিক্যালি হয়, আমরা যেন এগুলো থেকে সামনে এগোনোর পথ নির্দেশটা পাই, শুধু প্রশংসার জোয়ারে যেন আমরা না ভেসে যাই। আমি শেরে বাংলার জীবনী এখানে উল্লেখ করব না, সেটা ইতিমধ্যে আলোচনায় এসেছে। এবং আজকের অনুষ্ঠানে আপনারা যারা আছেন, রাজনীতিবিদ হিসেবে ওনার জীবনের প্রায় পুরো কাহিনী আপনাদের জানা, তাই তো? কিন্তু ওনার জীবনের কোন অংশের সাথে আমরা আজকের বাংলাদেশকে মেলাবো, সেটা হলো গুরুত্বপূর্ণ। সেইখানে কিছু কথা আমি বলতে চাই আর কি। এটা আমরা জানি যে উনি মাল্টি ডাইমেনশনাল এক চরিত্র, একই সাথে ইনক্লুসিভ, এক্সক্লুসিভও, উনি এক্সপেরিমেন্টাল, সবসময় নিজেকে নিয়ে পরীক্ষা নিরীক্ষা করতে ভালোবাসতেন এবং সেটা উনি করেছেন।
একটা অসাম্প্রদায়িক স্নেহ ছায়ায় উনি বড় হয়েছেন আমি বলবো। অশ্বিনী কুমার দত্ত, পিসি রায়, আশুতোষ মুখার্জি, এই তিনজনের স্নেহধন্য ছিলেন। এই তিনজন ওনাকে সাহায্য করেছেন ক্যারিয়ার গঠনে, উনি সেই সাহায্য নিয়েছেনও। কিন্তু আবার muslim league গঠনের সময় এর গোড়াপত্তনে উনি যুক্ত ছিলেন এবং ঢাকার নবাবদের কাছে ওনার রাজনীতির হাতে খড়ি, কিন্তু উনি দল গঠনের সময় কিন্তু প্রজাদের দল গঠন করেছেন। অর্থাৎ নিজের জমিন, নিজের যেই সমাজ থেকে উঠে এসেছেন সেই মাটি ও মানুষের স্বার্থটা সবসময় গুরুত্বপূর্ণ বিবেচনা করেছেন। এখানে এসেছে তথ্য যে উনি সরকারি চাকরি করেছেন, কিন্তু আবার সময় মতো ছেড়েও দিয়েছেন। এই ব্যাপারগুলো ওনার জীবনে রয়েছে। সেই সময় একসঙ্গে একাধিক দল করা যেত। উনি কংগ্রেসও করেছেন, মুসলিম লীগও করেছেন, কিন্তু দিন শেষে ওনার দল কিন্তু কেপিপি, কৃষক প্রজা পার্টি। অর্থাৎ নিজের জায়গাটার ব্যাপারে উনি সবসময় সচেতন ছিলেন, একদম নিজেকে ক্ষমতার কেন্দ্রে স্থাপন করতে আমি বলবো যে মরিয়া হয়ে চেষ্টা করেছেন এবং সেই সূত্রেই আমরা আজকের বাংলাদেশের সাথে মিলাতে পারবো হয়তো ওনাকে। বাংলাদেশের রাজনীতির প্রথম গণনেতা বলা যায় তাকে, এবং সেই ঘটনাটার সূত্রপাত 1934-35-এ এবং 37-38-এ তার জীবনের সবচেয়ে সোনালি সময়। ওই সময়টা বিশ্লেষণ করা দরকার, খুব অল্প ছোট সময়, এবং 1954, এই দুটো সময় বিশ্লেষণ করে আমরা আজকের বাংলাদেশের সাথে ওনার প্রাসঙ্গিকতাটা খুঁজতে পারি এবং খোঁজা দরকার আছে। ওই সময়ের যে 1935 বা তার আগের মুহূর্তটার পলিটিক্যাল ইকোনমিটা আসলে বোঝার ব্যাপার আছে। আজকের এই স্বল্প সময়ে সেটা তো সম্ভব নয়, ঠিকও হবে না। আমি শুধু দুটো চুম্বক তথ্য বলতে চাই যে সেই সময় এরকম ডেটা পাওয়া যায় যে 10,000 মুসলমানের মধ্যে বাংলায় 8,000ই ছিলেন প্রজা, চাষি। হিন্দুদের ভিতর 10,000-এর ভিতর 6-7 হাজার ছিলেন চাষি। এদের ভিতর তফসিলি সম্প্রদায়ের নমশূদ্র এবং অন্যরাও পড়েন। এর বাইরে ছিলেন ল্যান্ডলর্ডরা, এর বাইরে ছিলেন বড় জমিদার। এই বড় জমিদারদের বড় অংশ ছিলেন হিন্দু জমিদার, মুসলিমও ছিলেন, আমাদের পন্নীরা ছিলেন, গজনবীরা ছিলেন, কিন্তু এই প্রজা এবং বড় জমিদার, এইটাই হলো তখনকার সময়ের মূল দ্বন্দ্ব, প্রিন্সিপাল কন্ট্রাডিকশন। এই সময় ঠিক কলকাতায় কি হচ্ছে? কলকাতায় সিআর দাস মারা গেছেন, বেঙ্গল প্যাক্ট অকার্যকর হয়ে গেছে এবং সিআর দাসের মৃত্যুর মধ্য দিয়ে বাংলায় অসাম্প্রদায়িক রাজনৈতিক সমাধানের কফিনে শেষ পেরেক যুক্ত হয়ে গেছে।
বেঙ্গল প্যাক্ট অকার্যকর হওয়ার মধ্য দিয়ে বিভিন্ন জায়গায় ছোট ছোট সাম্প্রদায়িক দাঙ্গা চলছে। আমি 1925, 30, 35 এই সময়টার কথা বলছি। এই সময় 1925, 30 এই সময়টায় যখন বেঙ্গল প্যাক্ট অকার্যকর হয়ে যায়, সিআর দাস মারা যান, তখন মুসলিম রাজনীতিবিদদের সাথে একটা চ্যালেঞ্জ তৈরি হয়। বিশেষ করে যারা মুসলিম রাজনীতিবিদদের মধ্যে অসাম্প্রদায়িক অংশ, যে তাদের সামনে দুটো চ্যালেঞ্জ, যে আমরা এখন কি নিয়ে সংগঠিত হব। তখনই যে প্রজা বিষয়টাকে কেন্দ্র করে জমিদারদের অধীনে প্রজাদের যে নিপীড়িত অবস্থা, এইটাকে কেন্দ্র করে মোবিলাইজেশন শুরু করলেন তারা। এই মোবিলাইজেশনের দুটো দিক ছিল। একটা হলো এটা র্যাডিক্যাল, সমাজের দিক থেকে এটার একটা চাপ ছিল তাদের উপর। দ্বিতীয়ত এটা একই সাথে একটা সাম্প্রদায়িকভাবে নিজেদের মেরুকরণ করারও, নিজেদের ক্যারিয়ার রক্ষা করারও ব্যাপার ছিল, কারণ তখন সাম্প্রদায়িকভাবেই বাংলার রাজনীতির মেরুকরণ শুরু হয়ে গিয়েছিল। ব্যাপক দাঙ্গা হচ্ছে বিভিন্ন জায়গায়, প্রতি বছর দু তিনটি করে বড় দাঙ্গা হচ্ছে। ঠিক সেই সময় কৃষক প্রজা সমিতি গঠিত হয়। স্যার আব্দুর রহিম, ফজলুল হক ওনারা মিলে কৃষক প্রজা সমিতি করলেন। স্যার আব্দুর রহিম আপনারা জানেন সোহরাওয়ার্দীর শ্বশুর। স্যার আব্দুর রহিমেরই আরেক ছেলে পরে পিপলস পার্টি গঠনে তাত্ত্বিক প্রধান জালালউদ্দিন প্রধান ভূমিকা পালন করেছেন, সেই অধ্যায়ে আমরা আর না যাই। তো স্যার আব্দুর রহিম যখন সরে যান কৃষক প্রজা সমিতি থেকে, শেরে বাংলা চেয়েছিলেন সভাপতি হতে, তাকে সেটা করা হয়নি, বর্ধমানের মবিন সাহেবকে করা হয়। যাই হোক, শেরে বাংলা তখন নিজেই কৃষক প্রজা পার্টি গঠন করে কাজ শুরু করলেন। আমি খুব সংক্ষেপে বলছি, কিন্তু এই 34-35-এর আগে থেকে প্রজাদের সমস্যা নিয়ে উনি দীর্ঘদিন থেকে সভা সমাবেশ করছেন, muslim league ও করছেন, কংগ্রেসও করছেন, দুই দলের গুরুত্বপূর্ণ পদে ছিলেন, কিন্তু মাঠ পর্যায়ে উনি আসলে কৃষক প্রজাদের বিষয় নিয়ে আন্দোলন সংগ্রাম মোবিলাইজেশন করছেন। সেই সভাগুলোতে নমশূদ্ররাও কিন্তু আসছে বড় আকারে। বরিশালে যে সমাবেশগুলো হচ্ছে বিরাট সংখ্যায় নমশূদ্ররা ঢোল বাদ্য নিয়ে অংশ নিয়েছেন, এরকম ডকুমেন্ট কিন্তু পাওয়া যায়। অর্থাৎ আমি বলছি যে প্রজাদের কাছে এটা একটা ধর্মীয় বিবেচনার ঊর্ধ্বে উঠে এজেন্ডা, কৃষির এজেন্ডা, জমিদারদের নিপীড়নের এজেন্ডা, কিন্তু রাজনীতিবিদ হিসাবে শেরে বাংলাদের জন্য, স্যার আব্দুর রহিমদের জন্য এটা একটা সাম্প্রদায়িক জায়গা থেকে নিজেদের মেরুকরণেরও বাধ্যবাধকতা তৈরি হয়ে গেছে, কারণ তখন বাংলা জুড়ে সেভাবে রাজনীতির মেরুকরণ ঘটছিল। তো এরকম একটা সময়ে 1935-কে যদি আমরা ধরি কৃষক প্রজা পার্টির সূচনা, শেরে বাংলা কাজ করছেন ভূমি সংস্কার নিয়ে, ঋণের বিষয় নিয়ে, কৃষকের জমিদারের হাতে কৃষকের নিপীড়নের বিষয়গুলো নিয়ে, এবং পুরো বাংলা উনি জাগিয়ে তুললেন একটা নতুন চেতনা। এবং আমার নিজের খুব শৈশবেরও নিচের বয়সের একটা কথা মনে আছে, ওইগুলো তো আমরা দেখিনি, নোয়াখালী আমার বাড়ি, তো এই দাদারা, বাবাদের দাদাদের কথা বলছি, যারা তখন 80 বছর 70 বছর বয়স, আমার 5, 6, 7 এরকম। তো শেরে বাংলা নিয়ে যখন গল্প হতো, চাচারা যারা মাঝ বয়সী, শেরে বাংলা নিয়ে ওই যে কৌতুকের কথা বলা হলো, দু একটা কৌতুক করলে দেখেছি সিনিয়ররা, দাদারা খুবই মুখ কালো করে রেগে উঠতেন। শেরে বাংলাকে হয়তো ওনারা দেখেননি, কিন্তু শেরে বাংলা তখন ওনাদের কাছে হক সাহেব। এই যে ফজলুল হক যে হক সাহেবে রূপান্তরিত হলেন, এইটাই হলো ওনার জাদু, ম্যাজিক আর কি। এবং সেইটা ঘটেছিল ওই ভূমি প্রশ্ন নিয়ে, অ্যাগ্রারিয়ান রিফর্ম নিয়ে যে উনি ডিল করেছেন সেইটার মধ্য দিয়ে। এবং শেরে বাংলাকে নিয়ে সিনিয়ররা কোনো ধরনের কটু কথা শুনতে প্রস্তুত ছিলেন না। এইখানে মানে সব কিছুর ঊর্ধ্বে হক সাহেব, এইটা ছিল বাংলার, এটা ছিল ইমোশনের জায়গা। এখনও সেই ইমোশন আছে, আমি বুঝতে পারি, কিন্তু এখন অন্তত নির্মোহভাবে সেই তার জীবনটা পাঠ করা জরুরি। তো যেটা বলছিলাম যে 35 থেকে 36, 37 দু বছরে উনি বাংলার আনাচে কানাচে যে জনসভাগুলো করলেন, তারই ফল পেলেন উনি 37-এর নির্বাচনে। 37-এর নির্বাচনে কিন্তু মুসলিমদের জন্য নির্দিষ্ট আসনে কেপিপি কিন্তু সবচেয়ে বেশি আসন পায় নাই, মুসলিম লীগই পেয়েছিল। কিন্তু শেরে বাংলা ব্যক্তি হিসাবে বাংলার প্রধান নেতায় পরিণত হয়ে গেছিলেন। হক সাহেবের প্যারালাল আর কিছুই ছিল না, এবং মানুষও মনে করেছে উনি মুখ্যমন্ত্রী হবেন, প্রিমিয়ার বলা হতো, প্রিমিয়ার। উনিও ভেবেছিলেন যে মুখ্যমন্ত্রী প্রিমিয়ার আমিই হব, কিন্তু আসলে তো উনি সবচেয়ে বেশি আসন পান নাই। তো উনি মুখ্যমন্ত্রী হবেন, উনি হাত বাড়ালেন সমর্থনের জন্য কংগ্রেসের দিকে। কংগ্রেস কিন্তু তাকে সহায়তা করেনি। এইখান থেকে আমি বলবো বিপর্যয়ের সূচনা। কংগ্রেস সহায়তা না করায়, কারণ কংগ্রেস সহায়তা করেনি তো আমি তো একটু আগে ইঙ্গিত দিয়েছি, তখন সাম্প্রদায়িকতার বিরুদ্ধে জাতীয়ভাবে এবং বেঙ্গলে মেরুকরণ শুরু হয়ে গেছে। কংগ্রেসের বিকল্প হিসাবে বাধ্য হয়ে উনি হাত বাড়ালেন মুসলিম লীগের দিকে। মুসলিম লীগে তখন দুজন দুর্দান্ত সংগঠক, আবুল হাশিম, সোহরাওয়ার্দী, তারা সুযোগটা লুফে নিলেন। একটা জোট সরকার হলো।
জোট সরকার হওয়ার ধীরে ধীরে যত এগুচ্ছে, আবুল হাশিম সোহরাওয়ার্দী কেপিপির সাংগঠনিক ভিত্তি পুরোটাই প্রায় দখল করে ফেললেন, বিশেষ করে আবুল হাশিম। এবং একসময় আবার জাতীয়ভাবে জিন্নার সাথে শেরে বাংলার সংঘাত শুরু হয়েছে যে বিশ্বযুদ্ধের সময় ব্রিটিশ সেনাবাহিনীকে কিভাবে সমর্থন করা হবে। ফজলুল হক মনে করেছেন যে নিঃশর্তভাবে আমরা সমর্থন করব। জিন্না দর কষাকষি করতে চাইলেন, এ নিয়ে জিন্নার সাথে ফজলুল হকের দ্বন্দ্ব বাঁধে এবং সেই দ্বন্দ্ব আবার প্রাদেশিক সরকার পর্যন্ত গড়ায়। muslim league সমর্থন প্রত্যাহার করে নেয়। হক সাহেব তখনও মুখ্যমন্ত্রী থাকতেই চাইলেন। মানে এই যে ক্ষমতায় থাকার বাসনা, আমি এটাকে ক্রিটিক্যালি দেখার জন্য বলবো আপনাদের। ওনার সমর্থক ভিত্তি নেই, কিন্তু উনি মুখ্যমন্ত্রী থাকতে চাচ্ছেন। আবারও উনি কংগ্রেসের দিকে হাত বাড়ালেন এবং কংগ্রেস তখন দুই ভাগে বিভক্ত, অফিসিয়াল কংগ্রেস আর শরৎ বসুদের কংগ্রেস, বসু পরিবারের কংগ্রেস। বসু পরিবার দেখলেন যে শেরে বাংলা মুসলিম রাজনীতিবিদদের মধ্যে অপেক্ষাকৃত অসাম্প্রদায়িক, তাকে সমর্থন করতে হবে। কিন্তু ব্রিটিশরা শরৎ বসুকে ওই দিনই গ্রেপ্তার করে ফেললেন যেদিন মন্ত্রিসভা গঠিত হবে। এই আরেকটা আমি দৃষ্টি আকর্ষণ করব আমাদের, যে বাংলার রাজনীতিতে বিদেশি হস্তক্ষেপ কিভাবে আমাদের দুর্দশা ঘটিয়েছে। এখনকার সময় মিলাতেও বলবো, শরৎ বসুকে পাওয়া গেল না, শেরে বাংলা শ্যামাপ্রসাদকে নিয়ে সরকার গড়লেন, দ্বিতীয় মন্ত্রিসভা। এই মুসলিম লীগের জন্য একটা সোনালি সুযোগ তৈরি হলো। সারা দেশে বাংলা জুড়ে সোহরাওয়ার্দী, আবুল হাশিম শত শত সভা করালেন ছাত্রদের দিয়ে, যে শেরে বাংলা মুসলিমদের সাথে বিশ্বাসঘাতকতা করেছে। সিরাজগঞ্জে এসে জিন্না সরাসরি বললেন যে এই হলো আপনাদের বিশ্বাসঘাতক মুসলিম সমাজের। শেরে বাংলার জমিন আরও শেষ হয়ে গেল। এবং তার প্রমাণ সংক্ষেপে আমি সংক্ষেপ করছি, 1946 নির্বাচনে হাতে কলমে পাওয়া গেল মাত্র 4টি আসন পেলেন শেরে বাংলা, যেখানে muslim league পেল 113টা আসন এবং বাংলার রাজনীতিতে শেরে বাংলা প্রায় নিঃস্ব হয়ে গেল। আবার তার উত্থান ঘটল 1954-তে। ভাসানী, সোহরাওয়ার্দী, ফজলুল হক মিলে আবার উত্থান ঘটল এবং সবাই আবার মনে করলো, এবারও কিন্তু কেপিপি সংখ্যাগরিষ্ঠ আসন পায়নি, আওয়ামী মুসলিম লীগই পেয়েছিল। কিন্তু মানুষ ভাবলো যে হক সাহেবেরই মুখ্যমন্ত্রী হওয়া উচিত বোধহয়, উনি প্রধান নেতা, উনিও মনে করলেন যে আমারই হতে হবে। সরকার গঠিত হলো, কিন্তু তিন নেতার ভিতর বিবাদ কিন্তু থামলো না। সেই সরকার আবার বিদেশি হস্তক্ষেপেরও শিকার হল। 54-এর সরকার কিন্তু শুধু তিন নেতার বিভেদের মধ্যে দিয়ে বিপর্যয় ঘটে নাই, আদমজিতে দাঙ্গা লাগানো হলো বিহারিদের সাথে বাংলার শ্রমিকদের। এবং 54 নির্বাচনে আপনারা জানেন প্রচুর বামপন্থীও জিতেছিলেন যুক্তফ্রন্টের হয়ে, এবং তখনকার সিআইএ রিপোর্টগুলো এখন পাওয়া যায়, ক্লাস প্রকাশিত হয়েছে। এইটা আমেরিকার সর্বোচ্চ বিপজ্জনক মনে করলো।
পাকিস্তানের সেনাপতিদের সাথে মিলে এই সরকারের পতন ঘটানোর জন্য যা যা করা দরকার খুব দ্রুত নির্মমভাবে চক্ষু লজ্জাহীনভাবে করা হলো, এই সরকারের পতন ঘটল। এই হলো শেরে বাংলার দুদফা বিপর্যয় ঘটলো আমি বলব। এখন এই অবস্থার সাথে আমি অন্তত বাংলাদেশের বর্তমান সময়কে মিলাতে চাই, আগ্রহী। দেখুন, 1937 আমাদের কৃষি সমাজে একটা বিরাট আশাবাদ, 2 বছর থাকলেন, কিছু পজিটিভ রিফর্ম হলো, আমি একটু পরে সেটা বলবো, কিন্তু মূলত সেই 37-এর সরকার বিপর্যস্ত হলো এবং শেরে বাংলাকে ফেলে দিয়ে মুসলিম লীগের সরকার যে আসলো সেটা এমন একটা দুর্ভিক্ষ উপহার দিল যেটা ভোলার নয়, বাংলার ইতিহাস, বাংলার সমাজকে বিপর্যস্ত করে ফেলল। এরপর 54 সালে আবার আশাবাদ তৈরি হলো, একটা বাংলার জুড়ে জাগরণ তৈরি হলো, মুসলিম লীগকে নিঃস্ব করে ছুঁড়ে ফেলে দেওয়া হলো, কিন্তু এক বছরও টিকলো না, কয়েক মাসও টিকলো না সরকার। তারপর 69, 70 আবার আশাবাদ, আবার জাগরণ, প্রচণ্ড আশা, 2-3 বছর পরেই স্বাধীনতার সরকারের বিপর্যয় ঘটল। তারপর 1990 একই আশাবাদ, তিন জোটের রূপরেখা, এগোতে পারলাম না আমরা। তারপর 2024 1000 মানুষ রক্ত দিল। এখন কি হচ্ছে? জুলাই সনদ তৈরি হয়েছে, আপনারা জানেন। তো আমি যেটা বলতে চাই, তুলুন দেখুন, 1937-এ যদি কংগ্রেস যদি শেরে বাংলার পাশে দাঁড়াতো, বাংলার ইতিহাস অন্যরকম হতে পারত, হয়তো এই দ্বিখণ্ডিত বাংলা নয়, অন্য কিছু হতে পারত। 1954-তে যদি তিন নেতা একদম শক্তভাবে লেগে থাকতে পারতেন একসাথে এবং বিদেশি হস্তক্ষেপ যদি ঠেকানো যেত, তাহলে অন্যভাবে অন্যরকম হতে পারত। 71-এ যদি শেখ সাহেব যখন এলেন, তাকে জাতীয় সরকার করতে বলা হয়েছিল, এখন তো ডকুমেন্ট পাওয়া যায় এগুলা, উনি যদি জাতীয় সরকার করতেন, জাসদ যদি তাকে সহযোগিতা করত, তাহলে অন্যরকম হতে পারত। আবার বিদেশি হস্তক্ষেপও আমি বলবো তখন অন্যভাবে ঘটেছে, যুক্তরাষ্ট্রের দিক থেকে এক ধরনের হস্তক্ষেপ ঘটেছে, আবার সোভিয়েত ইউনিয়নের দিক থেকে একদলীয় ব্যবস্থা করার জন্য এক ধরনের উৎসাহ উদ্দীপনা দেওয়া হয়েছে, এইটাকেও হস্তক্ষেপ আকারে বলতে পারি আমরা। তারপরে 90 তিন জোট যদি রূপরেখা বাস্তবায়ন করতো বিএনপি আওয়ামী লীগ মিলে তিন জোটের রূপরেখা, তাও কিন্তু আমরা অন্যরকম একটা রাজনৈতিক সমাজ হয়তো পেতাম। এবং 2024-এ এই পরিবর্তনের পর আমরা সবাই মিলে যদি কয়েকজন এনজিও কর্মকর্তার হাতে সরকার গঠনের দায়িত্ব না দিয়ে একটা জাতীয় সরকার করতাম, তাহলে হয়তো আর একটু পারফরমেন্স আরও ভালো হতে পারত। আমাদের হতাশার কাহিনী আসলে সব, কিন্তু আমরা যখন আলোচনা করি আমরা আবেগে ভেসে আসলে সবার প্রশংসাই করি। 37কেও আমরা আসলে খুব বেশি কাজে লাগাতে পারি নাই, 46কেও পারি নাই, আমরা বিভক্ত হয়েছি। দেখুন, শেরে বাংলা এত বড় নেতা, উনি কিন্তু অখণ্ড বাংলা রুখতে কিন্তু গুরুত্বপূর্ণ কোনো ভূমিকা পালন করতে পারে নাই। উনি বরিশাল এসে হিন্দুদের বলেছেন তোমরা যায়ও না। যাবে না কেন? তত রায়ট হচ্ছে চারিদিকে, উথাল পাতাল, রক্তে ভেসে যাচ্ছে বাংলা, কি ভরসায় থাকবে? উনি সেই ভরসা হয়ে দেয়াল হয়ে দাঁড়াতে পারলেন না, কিন্তু রায়টও থামাতে পারলেন না, বাংলার ভাগও থামাতে পারলেন না। এটা কিন্তু ব্যক্তিগত সংকট নয়, এটা হলো আমাদের তখনকার রাজনীতিবিদদের, রাজনৈতিক দলগুলোর মানে সামষ্টিক একটা সংকট। জিন্না, নেহেরু, বল্লভভাই, গান্ধী, ওরাই বাংলার ভাগ্য নির্ধারণ করে দিল। সোহরাওয়ার্দী, আবুল হাশিম শেরে বাংলা কিন্তু চেয়ে চেয়ে দেখলেন। সেই মানে উত্তর ভারতীয়দের মানে পরিকল্পনায় ওনারা কেউ সায় দিলেন, কেউ নীরব থাকলেন, কেউ ব্যর্থ হলেন। এবং আমাদের পরবর্তী ইতিহাসও তাই, আমরা কোনো ধরনের বিদেশি হস্তক্ষেপ রুখতে পারি নাই, সেটা প্রকাশ্যে হোক, নীরবে হোক, গোপনে হোক। আমাদের এই নেতারাই কেউ সফল হয় নাই। আমি যোগেন মণ্ডলের উপর বই লিখেছি, যোগেন মণ্ডলও সফল হন নাই। মানে আমাদের ইতিহাসকে এই জন্য ক্রিটিক্যালি পাঠ করা দরকার।